আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আজকে আমাদের সুপারির আড়তে। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা শুকনো সুপারি নিয়ে ব্যবসা করতে চান আপনারা আমাদের এই আড়ত থেকে সুপারিগুলো সংগ্রহ করতে পারবেন। যা যত টন শুকনো সুপারির প্রয়োজন তত টন সুপারি আপনি এখান থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে পুরো পুরো ভিডিওটা দেখাচ্ছি। এখানে কিন্তু আপনার বিশাল বড় একটি আড়ত, ঠিক আছে, বিশাল বড় একটি আড়ত। আমাদের আড়তের নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস। আমি মিলন, ঠিকানা হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করে আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনি নিতে পারবেন। যারা আসতে পারবেন না আপনারা কুরিয়ান সার্ভিসে নিয়ে ব্যবসাটা করতে পারবেন। কুরিয়ান সার্ভিসে নিতে হলে আপনার সুপারি আপনার অর্ডার করতে হবে, ফিফটি পার্সেন্ট টাকা ব্যাংকে দিবেন আর ফিফটি পার্সেন্ট টাকা কন্ডিশনে দিয়ে থাকবো। এটা কিন্তু একদম পিওর, অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট, কাটা একদম সাদা হবে, একদম সাদা পিওর। আপনারা আশা করি এই সুপারিগুলো সংগ্রহ করতে পারেন সারা বাংলাদেশে। আর যারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা শুকনো সুপারি নিতে চান আপনারা পাইকারি এখান থেকে সুপারি সংগ্রহ করতে পারবেন। এখানে টনে টনে শুকনো সুপারি রয়েছে, সবচেয়ে বিশাল বড় সুপারির আড়ত রয়েছে। আর যারা পাইকারি শুকনো সুপারি কিনতে চান, এক নম্বর পিওর কাটিংয়ে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট অ্যাকুরেট আসবে। যদি চান শুকনো সুপারি পাইকারি কেনার জন্য আপনারা সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা এখান থেকে সুপারিগুলো সংগ্রহ করতে পারবেন। সুপারি আপনার কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের, এটা কিন্তু কাটিং করলে একদম হান্ড্রেড পার্সেন্ট সাদা কোয়ালিটি হবে। আপনারা যদি চান শুকনো সুপারি কেনার জন্য, যারা কিনতে চান কোথায় পাবেন, আপনারা সরাসরি আমাদের এই আড়তে চলে আসবেন। আপনারা সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখবেন। আর বর্তমান সুপারির রেট এটা কিন্তু উঠানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে। বর্তমান সুপারির রেট হচ্ছে, আমি বলছি না এই জন্য, এটা উঠানামা করে যখন যে রেট হয় সেই রেটে আপনারা এখান থেকে সুপারিগুলো সংগ্রহ করতে পারবেন। যা যত টন শুকনো সুপারি প্রয়োজন তত টন আপনারা সুপারি এখান থেকে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস। আমি মিলন, ঠিকানা হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। দেখতে পাচ্ছেন একদম পিওর, কাটিং কর কাটিং করলে হান্ড্রেড পার্সেন্ট সাদা হবে। আপনারা সুপারিগুলো নিতে পারবেন। আশি কেজিতে একাশি কেজি পাবেন, এক কেজি বেশি পাবেন। আপনারা এখান থেকে সুপারিগুলো সংগ্রহ করতে পারেন। আর সুপারি ব্যবসা কিন্তু খুবই লাভজনক, সততা কমিটমেন্ট রেখে যদি আপনি করতে চান আশা করি আপনি খুবই লাভজনক ব্যবসা করে লাভবান হতে পারবেন। যারা বড় আড়ত খুঁজতেছেন, এখানে যা যত টন সুপারির প্রয়োজন তত টন শুকনো সুপারি এখান থেকে সংগ্রহ করবেন। বাংলাদেশে যে কোনো জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে দিয়ে থাকি। কিন্তু এই যে সুপারিটা আমরা আপনার বাছাই করার পর বাছাই করার পর যেটা আপনার খারাপ শার্ট, এই শার্ট সুপারিটা আমরা এখানে উঠে ফেলেছি, ঠিক আছে। এটা হচ্ছে শার্ট আর শার্টটা, আর এটা হচ্ছে আপনার এক নম্বর ফিউরটা।
তো আপনারা অবশ্যই নিতে পারবেন। এখানে যে বস্তা করা আছে আরও অসংখ্য সুপারি আছে, আপনারা নেওয়ার জন্য বাংলাদেশে যে যে জেলাতে বা যে যেখানেই আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই নেওয়ার জন্য আপনারা সরাসরি চলে আসতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে সুপারিগুলো সংগ্রহ করতে পারবেন। কুরিয়ান সার্ভিসের মারফতে সংগ্রহ করতে গেলে আপনারা আমাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা ব্যাংকে পেমেন্ট দিবেন, আর ফিফটি পার্সেন্ট টাকা আমরা কন্ডিশনে দিয়ে থাকবো। হাতে মাল পাওয়ার পর আপনারা বাকি টাকাটা ওইখানে দিয়ে মালটা সংগ্রহ করে নেবেন। আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা লং টাইম হিসাবে সম্ভব ব্যবসা করার আপনারা করতে পারেন। দেখেন একদম পিওর সাদা ক্যাটাগরি, এটা কিন্তু আপনার একটু লাল, এটা কিন্তু লাল, তারপর কিন্তু সুপারিটা দেখতে পাচ্ছেন একদম পিওর ক্যাটাগরির সাদা। যদি আপনারা ভালো মানের মানসম্মত সুপারি কিনতে চান, সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। আমরা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন অথবা সরাসরি এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আমাদের যে একটা ভিজিটিং কার্ড দেওয়া আছে বা নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আপনারা চলে আসবেন, আপনার মন মতন সুপারি কিনে ব্যবসা করবেন। আমাদের এই যে প্রতিষ্ঠানের নাম আমি আবারও বলছি, মেসেজ মিলন ভাদাস, আমি মিলন, ঠিকানা হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আর আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে ব্যবসা কিন্তু একদিনের জন্য না, ব্যবসা হবে লং টাইম। লং টাইম ব্যবসা করতে হলে সততা, কমিটমেন্ট রেখে কিন্তু আপনার ব্যবসাটা করতে হবে। আর আমি আশা করি আপনারা আমাদের সাথে ব্যবসা করে খুবই খুবই লাভবান হবেন। আর যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখবেন অবশ্যই পাইকারি সুপারি কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে টনে টনে সুপারি রয়েছে, আর যার যত টন বা যত বস্তা সুপারি, শুকনো সুপারি প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এখান থেকে নেবেন। আমাদেরকে ভিডিও কল অথবা যে নাম্বারগুলো দেখবেন ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা সরাসরি ভিডিও কল করেও দেখতে পারবেন অথবা আপনারা সরাসরি আসতে পারবেন। আর ভিডিও কল করার আগে আপনারা আমাদের সাথে ফোনে একটু কথা বলে নেবেন, কথা বলে তারপর আসবেন। আর যারা আসতে চান তারাও আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আসবেন, এটাই আমি আশা করতেছি। আর যেই অঞ্চলে, জেলাতে, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনারা সুপারিগুলো নিয়ে এখান থেকে ব্যবসা করতে পারবেন। তো আজকে আমি আপনাদের পাশে থাকবো, আপনারাও আমাদের পাশে থাকবেন, এটি আশা করে তো আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।